নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির আরেকটা ছোট্ট মিষ্টি এবং নতুন ব্লগে জানাই তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। ব্লগের শুরুতেই যারা আগের দিন প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো তাদের নামগুলো আমি বলে দিই। সবার আগে প্রশ্নের সঠিক উত্তর দিয়েছিলে বন্দনা, তারপরে দিয়েছো লিপি, তারপরে তাপসী এবং তারপরে দিয়েছো লাবণী। তো তোমাদের চারজনকেই জানাই অনেক অনেক শুভেচ্ছা। তোমরা যে আমার প্রতিটা ব্লগ কতটা মন দিয়ে দেখছো সেটা কিন্তু বোঝাই যায়। আর আজকেও যারা আমার ব্লগ নতুন দেখছো এবং যারা আগে দেখে এসছো, সবার উদ্দেশ্যে আজকে ব্লগের একদম শেষে থাকবে একটা প্রশ্ন। সঠিক যেই পাঁচজন উত্তর দেবে তাদের নাম আমি আবার আমার নেক্সট ব্লগে নেব। যাই হোক, সকালটা শুরু করে দিয়েছি। দেখো মা আজকে সকালে উঠেই সবার আগে একটু চাল আর ডাল কিন্তু মিক্সারে পেস্ট করে রেখেছিল। ভেবেছিলাম আজকে ঘরে একটু মিনি ধোসা বানাবো, মানে আমরা ওই যেটাকে সহজ কথায় আটলু বলে থাকি। আর এই দেখো বোধ এখানে অপেক্ষা করছে বিস্কুট খাওয়ার। ও রোজ এরকম এখানে অধীর আগ্রহে অপেক্ষা করে কতক্ষণে আমি ওকে কিচেনে গিয়ে ওর প্রাপ্য যেই বিস্কুটগুলো সেগুলো দেবো। যাই হোক, এই দেখো এখানে আবার একটু লিকার চাটা বসিয়ে দিয়েছি। এই লিকার চায়ের মধ্যে না আমি আদাটা একটু বেশি করে দিই। ও যখন লিকার চা খায়, যেদিন ধরো একটু আদাটা কম হয়েছে, আমাকে সেদিন এটাই বলে যে আদাটা একটু বেশি করে দেবে, আদার ফ্লেভারটা নাকে না এলে নাকি ভালো লাগে না। লবঙ্গ দিয়ে এলাচ দিয়ে আস্তে আস্তে এটার মধ্যে একটু পাতা চা দিয়ে দিলাম। তারপর এটাকে 2-3 মিনিটের জন্য হালকা একটু ঢেকে রাখলেই গন্ধটা খুব ভালো একটা বের হবে। তো যাই হোক, আমার ডিটক্স ওয়াটার একেবারে রেডি। ওকে চাটা দিয়ে নিলাম। এবার একটু শান্তিতে বসে আমি আগে ডিটক্স ওয়াটারটা খেয়ে নেব, তারপর যাবতীয় যা যা কাজকর্ম আছে সেগুলো সব শুরু করব। আজকে আবার এই সোফার ওপর আমরা যেই বেডশিটটা দিয়ে রাখি সেটা আবার আজকে একটু কাচতে দিয়েছিলাম, সেই জন্য আজকে তোমরা সোফার ওপর কিন্তু কিছুই দেখতে পাচ্ছ না। খুব রিসেন্টলি একটা এল শেপের বড় মাপের একটা সোফা নেবার খুব ইচ্ছা আছে, কিন্তু রিসেন্টলি বলতে তাও দেখো বেশ কিছুদিন সময় লাগবে। কী বলো তো, দেখো ভাবলেই তো হয় না, একটা মধ্যবিত্ত সংসারে যে কোনো জিনিস নেওয়ার আগে অনেক দিন ধরেই সেটার পরিকল্পনা করতে হয়। ওই আজকে ভাবলাম আর কালকে এনে নিলাম, এই ধরনের কিন্তু বিলাসিতা একটা মধ্যবিত্ত সংসারে চলে না, তাই না বলো? আমাদের কিন্তু এই ছোট ছোট যেই স্বপ্নগুলো যেগুলো আমরা দেখি, ভাবি আর ভাবি যে আমরা একদিন সেগুলো পূরণ করব, এই যে মাঝের দিনগুলো না, এগুলো কিন্তু বড়ই আনন্দের, তাই না বলো? তো যাই হোক, দেখো আজকে এই সোফার ওপরে যেই সিটগুলো আছে এগুলোকে উঠিয়ে উঠিয়ে আজকে একটু ভালো করে কিন্তু সোফাটা ঝাড়াঝাড়ি করছি। প্রত্যেক দিন তো এইভাবে হয় না, ওপরে যখন বেডশিটটা থাকে, আজকে যেহেতু নেই ভাবলাম আজকে এরকম করে সুন্দর করে একটু ঝাড়াঝাড়ি করে নিই। আর এই যে সেন্টার টেবিলটা একসঙ্গে একটু মুছে দিচ্ছি, কারণ কী বলতো, তোমাদেরকে তো আমি আগেও বলেছি যে দেখবে বৈঠকের ঘরটা, মানে যেটা আমাদের সবার ঘরের হলরুম থাকে, বাইরে থেকে লোকজন এলে যেখানে বসে সেই ঘরটা কিন্তু সবার আগে গুছিয়ে রাখা এবং পরিষ্কার এবং পরিপাটি করে গুছিয়ে রাখা প্রচণ্ড প্রয়োজন। এই যে এরপর কিন্তু বেডরুমে এসে গেছি, আর এসে নিয়ে ভাবলাম আগে বাকি কাজগুলো করে নিই। ও এমনিতেই এখন একটু বাজারে গেছে, আর এই ধোসা আটলু এই জিনিসগুলো না আগে থেকে করে রাখলে যদি ঠান্ডা হয়ে যায় তখন আর এগুলো খেতে একেবারে ভালো লাগে না। একদিন এত রান্নাবান্না করেছিলাম ওর জন্মদিনের দিন, ভাবিনি যে আজকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে পারবো। কারণ কী বলতো, ওই অত অত রান্নাবান্না করার পর না পুরো শরীর ছেড়ে দিয়েছিল। সোমবারটা যেন মানে কোনো রকমে কাজকর্মগুলো করেছি, স্কুলে এসেছি গেছি, কিন্তু আর কিচ্ছু যেন করতে পারছিলাম না। তো যাই হোক, আজকে সকালে ওঠার পর দেখলাম যে না, এনার্জিটা কিন্তু পেয়ে যাচ্ছি। আর সত্যি কথা বলতে কি জানো, যখন এটা ভাবি না যে হয়তো সবাই না থাক, কিন্তু কটা মানুষ তো আমার জন্য অপেক্ষা করে আছে, যাদের কাছে হয়তো আমি একটু হলেও ইম্পর্টেন্ট, যারা হয়তো আমার ব্লগের অপেক্ষায় থাকে, শুধুমাত্র না তাদের কথা ভেবে না নতুন করে মনে একটা এনার্জি পেয়ে যাই ব্লগ করার। জানো, এই কথাগুলো কিন্তু শুধুমাত্র আমি বলার জন্য বলছি না, এগুলো কিন্তু একেবারে সত্যি কথা। আজকে লাবণীর উদ্দেশ্যে একটা কথা বলি, লাবণীর ছেলে খুব অসুস্থ ছিল, তোমরা সবাই ওর ছেলের জন্য প্রে করো যাতে ছোট্ট সোনাটা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। কি বলতো, সন্তানদের যদি কখনো শরীর খারাপ থাকে মায়েদের মন এমনিই খুব খারাপ থাকে। তবে লাবণীর আগের দিন একটা কথা আমার এত ভালো লেগেছে, ও আমাকে আমার আগের দিনে একটা কমেন্ট করে বলল যে আমি তোমাকে চিনি না জানি না, সবে দুদিন হলো তোমার ব্লগের সাথে পরিচয় হয়েছে, কিন্তু আমার তোমাকে এতটা আপন মনে হচ্ছে, মনে হচ্ছে যেন এক ছুটে তোমার কাছে চলে যাই, গিয়ে দেখা করে আসি। এই কথাগুলো একটা অচেনা মানুষের কাছ থেকে পাওয়াটা কতটা যে শান্তির আর কতটা যে মানে আমার ভালো লেগেছে, আমি কিন্তু সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। লাবণী, আমি চাই তোমার ছেলে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, আর দেখো হয়েও যাবে। খুব ভালো থেকো তোমরা। যারা প্রত্যেক দিন আমার ব্লগে এরকম কনসিস্টেন্টলি কমেন্ট করছো, পুরনো বন্ধুরা তো আছোই, এছাড়াও যারা নতুন প্রত্যেক দিন কমেন্ট করছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের সবার সাহায্য ছাড়া এবং ভালোবাসা ছাড়া এই জার্নিটা কিন্তু এতদূর আসতো না। বাই the way, আগের দিন কিন্তু আমাদের it'z Ishani পরিবার 3000-এর মাইলস্টোন ক্রস করেছে। এখনও বহু পথ চলা বাকি। তোমরা সবাই আমার পাশে আছো তো? আমি জানি নিশ্চয়ই আছো। এখনও কিন্তু আমরা সবাই মিলে অনেকটা পথ পার করব। এই লাল বেডশিটটা আমার আবার ভীষণ ভাল লাগে। আমি এমনিতে খুব একটা ডার্ক কালারের বেডশিট পাতি না, কিন্তু এই বেডশিটটা না আমার ভীষণ সুন্দর লাগে। কারণ এই লালটা দেখবে ওই একটা লাল হয় না ক্যাটক্যাটে ধরনের লাল, এটা কিন্তু ঠিক সেরকম না, একটু কালচে লাল টাইপের। আর এই দেখো আমি এখানে যেই ঘরটা ঝাড় দিতে এসেছি, বোঝো তখনই একেবারে খেলা করতে এসে গেছে।
ওর যে সারা ঘরে কটা খেলনা ছড়িয়ে ছিটিয়ে থাকে তা একেবারে কিন্তু বোঝা উপায়। ওর যখন যেটা দিয়ে খেলতে ইচ্ছা করে তখন একেবারে কিন্তু সেইটা দিয়ে খেলতে থাকে। আর এই দেখো ঘরটা ভালো করে একটু ঝাঁটিয়ে নিচ্ছি। আর যাদের ঘরে এরকম চারপেয়ে বাচ্চারা আছে তারা তো জানোই যে আমাদের ঘর অন্যান্য ঘরের তুলনায় কতটা বেশি নোংরা হয় আর কতটা বেশি ঘর পরিষ্কারও রাখতে হয়। দেখবে অনেকেই আছে বাড়িতে অনেক দামি দামি জিনিসপত্র দিয়ে ঘরের আনাচে কানাচে সব কিছু একেবারে ভরিয়ে রাখে, কিন্তু কি জানো, ঘর কিন্তু সাজানোর জন্য দামি আসবাবপত্র নয়, একটা সুন্দর রুচিশীলতার খুব প্রয়োজন থাকে। যার রুচি সুন্দর, যে সাজাতে জানে, সে কিন্তু একটা কম দামি জিনিসেও ঘর সুন্দর করে সাজিয়ে নেবে। আর যার রুচি নেই সে কিন্তু ভুরি ভুরি দামি জিনিস কিনেও ঘরকে সেই লুকসটা দিতে পারবে না যেটা হয়তো একটা ঘর ডিজার্ভ করে। দেখো এখানে আমাদের যতগুলো ফোনের চার্জার আছে এই বক্সটার মধ্যে সবগুলো এরকম করে বেঁধে রাখছি। দেখবে অনেকে বলে যে চার্জারের তার এরকম জড়িয়ে রাখলে খারাপ হয়ে যায়। এটা এড়িয়ে যাওয়ার একটাই উপায় আছে, যখন এই চার্জারের তারগুলো আমরা ভাঁজ করব, একদম যে তারের মুখটা আছে সেখান থেকে ভাঁজ করব না, সেই জায়গাটার কাছে কিছুটা অংশ ছেড়ে রেখে যদি আমরা ভাঁজ করি তাহলে কিন্তু কিছুই হবে না আর জায়গাটাও দেখতে একেবারে পরিষ্কার লাগবে। এই দেখো টিভি ক্যাবিনেটের কাজটা এসে কিন্তু একটু টুক করে পরিষ্কার করে নিচ্ছি। এই জায়গাটা না পরিষ্কার থাকলে আমার খুব ভালো লাগে। আর এই যে আমার যেটা আগের ফোন ছিল সেটা আবার এখন এখানে চার্জে দিয়েছি। এই ফোনটা কিন্তু এখনও একেবারে দিব্যি চলছে, যদিও এখন আমি একটা নতুন ফোন কিনেছি আর সেটা কিন্তু আমি একমাত্র কিনেছি ব্লগেরই খাতিরে, কিন্তু আমার আগের ফোনটাও আমাকে কিন্তু এখনও দিব্যি সার্ভিস দিচ্ছে। তোমরা জানো যখন আমি এই ফোনটায় ব্লগ করি তখন আমি আরেকটা ফোনে বাংলা কার্টুন চালাই, আর আমি ওই কার্টুনগুলো দেখতে দেখতে আমি এই ফোনটাতে ব্লগ করি, মানে এন্টারটেনমেন্টও হচ্ছে আর কাজও হচ্ছে। আর এই যে ও বাজার থেকে চলে এসছে, তাই ভাবলাম আর একদম দেরি করবো না, প্রায় 9:30 বাজতে যায়, তাই ভাবছিলাম চলো ঠিক আছে আগে আটলুগুলো করে নিই তারপর অন্য কাজ হবে। এই আটলুগুলো খেতে না ছোটোবেলা থেকে ভীষণ ভাল লাগে। আসলে আমরা যেহেতু কোয়ার্টারে মানুষ হয়েছি, রেলওয়ে কোয়ার্টারে, তো আমার বাবা যেহেতু রেলে সার্ভিস করতেন সেই জন্য তো আমাদের আশেপাশে না সমস্ত ভাষাভাষী সমস্ত ধর্মের মানুষরা থাকতো, তো সেই জন্য কিন্তু আমরা সমস্ত কালচারের সঙ্গেই বেড়ে উঠেছি। আর সেই জন্য সাউথ ইন্ডিয়ান খাবার খেতে এত বেশি পছন্দ করি। আচ্ছা, তোমাদের মধ্যে কে কে সাউথ ইন্ডিয়ান খাবার খেতে ভালোবাসো সেটা আমাকে নিশ্চয়ই জানিও। আর ভালো কথা, তোমাদের মধ্যে কে কে এখন অবধি মেলায় গেছো আর কে কে যাওনি সেটাও জানিও। জানো আমার সাথে একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে, কি জানি কেন আমার এই বছর না মেলাতে একেবারেই যেতে ইচ্ছা করছে না। সবাই এত সুন্দর মেলায় সেজে গুজে যাচ্ছে, স্ট্যাটাস দিচ্ছে, ফটো তুলছে, আমি জানি না কেন আমার যেন এই বছর যেতে ইচ্ছেই করছে না। হয়তো শরীরটা একটু খারাপ ছিল সেই কারণে বা যেই কারণেই হোক। তবে একটা কথা আমি যেটা উপলব্ধি করেছি, আমাদের যত বয়স বাড়ে না, আমরা যত ম্যাচিওর হই, আমরা যত জীবনটাকে বুঝতে শিখি না, আমরা কিন্তু মানে বেশি শোরগোলের থেকে আমরা কিন্তু একাকিত্বটাকে বেশি পছন্দ করি। আমরা কিন্তু নিজের নিয়েই থাকতে ভালোবাসি। দেখবে তুমি যত লোকের কাছ থেকে না কম এক্সপেকটেশন রাখবে, কম আশা রাখবে, যত লোকের সাথে কম মিশবে, কম মিশবে মানে এটা না যে তুমি কারোর বিপদে গিয়ে দাঁড়াবে না, সেটা না, যত অন্যের জীবনে কম মাথা ঘামাবে না ততই নিজের জীবনে শান্তি কিন্তু বেশি করে বজায় থাকবে। বিশ্বাস করো, এখন আমার জীবনে হয়তো আমার পরিচিত মানুষ অনেক বেশি, কাজের সূত্রে হোক বা যেহেতু কথা বলতে ভালোবাসি সেই সূত্রেই হোক, চিনি কিন্তু প্রচুর মানুষকে, গণ্ডি অনেক বড়। কিন্তু আমার জীবনের যেটা প্রাইভেট খবর সেটা হয়তো হাতে গুনে কিছু মানুষ জানে, তার থেকে বেশি কিন্তু কেউ জানে না। আর সত্যি বলতে কার জীবনে কি হচ্ছে আমি এতটুকু জানাই ইন্টারেস্টেড নই। যদি কখনো কারোর আমাকে সাহায্য লাগে আমি নিশ্চয়ই সাহায্য করব, কিন্তু ওই আগ বাড়িয়ে কারোর জীবনে উঁকি ঝুঁকি মারা, কে এটা করছে, কে কী পড়লো, কে কোথায় গেল, কার জীবনে কোথা থেকে কী হলো না হলো, এই সব ব্যাপারে না জানাজানির আমার কোনো ইচ্ছে থাকে না। তো যাই হোক, দেখো আজকে একটা অন্যরকম রেসিপি রান্না করছি। আজকে কিন্তু করছি ঝিঙে বাটা। তোমরা কি কেউ ঝিঙে বাটা খেয়েছো সেটা কিন্তু নিশ্চয়ই জানিও। যদি ঝিঙে আলু পোস্ত বা ঝিঙের জল বড়া এইসব রেসিপি খেয়ে একেবারে বোর হয়ে গিয়ে থাকো তাহলে এই রেসিপিটা অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো। এটা খেতে একেবারে অনবদ্য। যারা ঝিঙে খেতে ভালোবাসো না তাদেরও কিন্তু এটা খেলে মনে হবে যেন আবার খাই। আর এটার টেস্টটা কিন্তু অনেকটা কচুর শাকের মতো হয়, যদি অনেকক্ষণ ধরে এটাকে কষানো যায়। তবে এটা রান্না করতে অনেক সময় লাগে, মানে ধরে নাও প্রায় 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা সময় লাগে। এই বাটাটা ভালো করে করতে গেলে যা সময় লাগে তোমার ওই টাইমের মধ্যে হয়তো চিকেন করাও হয়ে যাবে। তো যাই হোক, হাতে একটু সময় নিয়ে এটা করতে হবে। আর আজকে আমি এটাই করছিলাম, কারণ আজকে ঘরে ঝিঙে ছিল, তো ইচ্ছে করছিল যাতে আজকে একটু ঝিঙে বাটাটা করে ফেলি। আর সঙ্গে আজকে ছিল মাছের ঝোল, আবার মা একটু ডাল করেছিল। আর সেদিন যে ওর জন্মদিনের দিন খেজুরের চাটনিটা করলাম সেটা কিন্তু অনেকটা করেছিলাম, মোটামুটি সেটা ধরো এখনও আরও কিছুদিন কিন্তু রেখে রেখে খাওয়া যাবে। চাটনি করার কিন্তু এটাই আনন্দ, একসঙ্গে যদি একটু বেশি করে করে নেওয়া হয় তাহলে আর কিন্তু ডেলি ডেলি খাওয়ার পরে মিষ্টি জাতীয় কিছু একটা খাবার আর কোনো সমস্যাই থাকে না, তাই না বলো? আর এই যে ঝিঙে বাটা এখানে একেবারে রেডি। এবার কিন্তু এটাকে একটা বক্সের মধ্যে রেখে দিচ্ছি। কেমন লাগছে নিশ্চয়ই জানিও। আর হ্যাঁ, যেটা বললাম কে কে খেয়েছো সেটাও অবশ্যই বলো। এরপর টুক করে একটু কাতলা মাছের ঝোল করে নেব, একেবারে প্লেন ঝোল, কোনো আজকে কিন্তু আমি ঝামেলা রান্না করিনি। আর এই যে এবার এখানে মাছের আলুগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর ও আগের দিন যে মাছটা এনে রেখেছিল সেটাই কিন্তু আজকে করছি। দেখো মাছের আজকে এই পেটির পিসগুলো কিন্তু বেশ বড় বড়। আমি আবার এই মাছের পেটির পিস খেতেই ভালোবাসি। সত্যি বলতে গাদার না কাটা আমি খুব একটা ভালো বাছতে পারি না, পারি কোনগুলো বলো তো, সেই ধরো যেই গাদাগুলোর সাইজগুলো একটু বড় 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 কাঁটা থাকে সেগুলো পারি। এই দুঃখেই তো ইলিশ মাছটা আজ পর্যন্ত খাওয়া হয় না, আর কি বলি বলো। আমাকে আমার এক জেঠিমা বলতেন যে যে কোনো রান্নায় ততক্ষণ বুঝবেই যে রান্নাটা ভালো হয়নি যতক্ষণ না রান্নার যে আমরা হলুদটা ব্যবহার করব সেই হলুদে না হাত একেবারে হলুদ হয়ে যায়। তো আজকে যখন এই মাছের হলুদটা মাখাচ্ছিলাম না, তখন ওই জেঠিমার কথাটা কিন্তু প্রচণ্ড আজকে মনে পড়ছিল। মাছের ঝোল এখানে ফুটছে আর এক এক করে মাছ আর আলুগুলো ঝোলের মধ্যে ছেড়ে দিলাম। এই ঝোলটা হওয়ার আগে যদি একটু জিরে বাটা দেওয়া হয় তাহলে কিন্তু এটার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। যেহেতু এখন অত সবের সময় নেই বলে আমি ভাজা জিরে যেই গুঁড়োটা করে রেখেছি ওটাই কিন্তু ঝোল হওয়ার আগেতে আমি দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আজকে কিন্তু ফিরে নিয়ে একটু মাসকাবারি করতে গিয়েছিলাম আর সেটাই আমি কিছু ঝলক তোমাদের সাথে শেয়ার করলাম। জিনিসগুলো অবশ্যই খালি করতে হবে, সেগুলো আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখো মাছের ঝোলটা দেখতে কিন্তু একেবারে দারুণ লাগছে। এটা খেয়েই কিন্তু আজকে স্কুলে গিয়েছিলাম আর ভেবেছিলাম স্কুল থেকে এসে আজকে ঝিঙা বাটা দিয়ে ভাত খাবো। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের এই ব্লগটা কিন্তু একেবারে শেষের দিকে। এবার আসছি আজকে সবথেকে ইম্পর্টেন্ট টপিক, আজকের প্রশ্নে। তাহলে আজকের প্রশ্নটা হলো, আমি আজকে একটা বক্সের মধ্যে সমস্ত চার্জারগুলো গুছিয়ে রেখেছিলাম। তোমাদেরকে বলতে হবে আমি আজকে টোটাল সেখানে কটা চার্জার গুছিয়ে রেখেছি, এটাই হলো আজকের প্রশ্ন। মোট কটা চার্জার আমি ওই বক্সের মধ্যে গুছিয়ে রেখেছিলাম। যারা সঠিক উত্তর দেবে তাদের মধ্যে থেকে প্রথম পাঁচজনের নাম আমি আমার নেক্সট ব্লগে নেব। কয়েকজন তো ডেলি একেবারে সঠিক উত্তর দিচ্ছ, যদি তারা ছাড়াও অন্য কেউ উত্তর দাও তাদের নামও অবশ্যই নেব। তাহলে দেখো মাসকাবারি করাও এখানে একেবারে কিন্তু কমপ্লিট। এই মাসকাবারি করে এবারে একেবারে ড্যাং ড্যাং করে বাড়ি চলে যাবো। আর বাড়িতে গিয়ে একেবারে কিন্তু তোমাদের সবার সাথে নেক্সট ব্লগে কী কী শেয়ার করব সেগুলোর জন্য ভাবনা চিন্তা করা শুরু করে দেবো। তাহলে আজকে আসি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই অবশ্যই দেখতে থেকো কি it'z Ishani. Tata.